এক সরোবরের তীরে থাকত ভারণ্ড নামে এক অদ্ভুত পাখি। শরীর এক, কিন্তু মাথা দুটি। একসাথে খাবার খুঁজে বেড়াত তারা। একদিন খাবার খুঁজতে বেরিয়ে সমুদ্রের ধারে চলে গেল। সেখানে বালির ওপর পড়েছিল লাল টুকটুকে এক ফল। দেখে ভারণ্ডের একটা মাথা খানিকটা মুখে দিল। দিয়েই তো উঠল চমকে, ওরে বাস, কি দারুণ খেতে! আরও ঠুকরে খানিকটা করে ফল মুখে দেয় আর আপন মনে বলে, আহা, এমন সুস্বাদু ফল জীবনে খাইনি, এ যে অমৃত! এসব শুনে ভারণ্ডের দ্বিতীয় মুখটা বলে উঠল, ভাই, অমন অমৃত ফলটার সবটুকু একা খেয়ে শেষ করিস না, আমাকে একটু দে। প্রথম মুখটা হেসে বলল, অমন ছটফট করছিস কেন? পেট তো একটাই, শেষ পর্যন্ত ফলের রস তো সেখানেই যাবে। এ কথা শুনে ভারণ্ড পাখির দ্বিতীয় মুখটার ভারী অপমান হল। সেদিন থেকে সে মনমরা হয়ে রইল। আর একদিন ভারণ্ড খাবার খুঁজতে বনে ঢুকে সামনে পেল একটা বিষফল। অমনি দ্বিতীয় মুখটা গলা বাড়িয়ে সেটা খেতে গেল। প্রথম মুখটা তক্ষুনি হা হা করে উঠে বলল, সর্বনাশ, করছিস কি মূর্খ! ও যে বিষফল, ওটা খেলে দুজনেরই নির্ঘাত মরণ। দ্বিতীয় মুখটা হাসতে হাসতে বলল, সেদিন অমৃত ফল খাবার সময় তো আমার কথা মনে ছিল না। আজ সেই অপমানের শোধ তুলব বিষফল খেয়ে, দেখি তুই কেমন করে বাঁচিস। এই বলে সে টুক করে মুখে তুলে বিষফলটা গিলে ফেলল। আর কি, বিষের তেজে মারা পড়ল দু'মুখো ভারণ্ড। যৌথ জীবনে হিংসা নয়, সহানুভূতি, প্রতিশোধ নয়, ভাগাভাগিই বাঁচার পথ।